এবং ভারতের গোয়েন্দা সংস্থা র চাইতেছে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী এবং আমাদের বাংলাদেশ সামরিক খাত, বিশেষ করে বিমান বাহিনী উন্নত যেন না হয়, আমাদের বাংলাদেশ সামরিক খাত যেন উন্নত না হয়। এই সময় এমন একটি ঘটনা, যে সময় যুদ্ধ বিমান কেনার ঘটনা এবং চাইনিজ যুদ্ধ বিমান ঘটনা, এবং যে বিমানটা ব্লাস্ট হয়েছে সেটাও চাইনিজ যুদ্ধ বিমান, এত কিছু একসাথে এবং একই সুতায় বাঁধা।
বাংলাদেশের রক্ত নিয়েও সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই। হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই। আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল। উপরে সরকার বানাইছি আমরা, সেনাবাহিনীর হাতে সরকার দিছি, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে। ধুলায় অভিশপ্ত না, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি। রাতের বেলা লাশ গুম কইরেন না, মৃত সাগর বানাই দিতে আল্লাহ 2 মিনিট ভাবে না, ফেরাউনরে পানিতে ভাসাই দিতে আল্লাহ
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনা।
স্মরণকালের ভয়াবহ বিমান দুর্ঘটনার সাক্ষী হলো বাংলাদেশ।
আর এই ভিডিওতে কয়েকটি প্রশ্নের উত্তর খুঁজব। দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র? দুর্ঘটনা হলো কিভাবে? মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এয়ারপোর্টের এত কাছে কেন? এবং এয়ারপোর্টের কাছে এত ঘনবসতি হলো কিভাবে? লাশ কেন গুম হচ্ছে এবং কতজন মারা যাচ্ছে? বিমান কেনার সময় সরকারের কতটা দুর্নীতি এবং আমাদের বাংলাদেশকে কতটা সামরিক খাতে উন্নত করতে হবে? বিমান বাহিনী আমাদের বাংলাদেশের কতটা অবহেলিত? আর আজকে এই ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তাই এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার পূর্বে আপনাদেরকে একটি কথা বলতে চাই, যারা কোন প্রথম আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে কথা বলা দরকার সেটা হলো দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র। এই বিষয় নিয়ে সর্বশেষ কথা বলবো। এক নম্বর বিষয় নিয়ে সর্বশেষ কথা বলবো। দুপুর 1টা 6 মিনিটের সময় বিমান উত্তোলন করে। উত্তোলন করার 12 মিনিটের ব্যথায় যান্ত্রিক ত্রুটি দেয়। আর বিমানটি ছিল F-7 BGA, যেটাকে চাইনিজ ভাষায় বলা হয় F-7 চঙ্গু, যেটা আবার অরিজিনাল বাসন হলো সোভিয়েত ইউনিয়নের MiG-20 থেকে নেওয়া হয়েছে। এটা অরিজিনাল বাসন। আর এটা সর্বশেষ বানানো বাদ দিয়েছে 2013 সালে। আর 2013 সালে সর্বশেষ কিনেছে আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশের পরে এই যুদ্ধ বিমান কেউ কেনেনি। যখন F-7 BGA ভিতরে পাইলট যখন যান্ত্রিক ত্রুটি দেখে তখন সেটা ঘনবসতি এলাকা থেকে দূরে নেওয়ার চেষ্টা করে, কিন্তু সে দূরে নিতে পারে না। এর আগে বিমানটি যে ক্র্যাশ করে মাইলস্টোন স্কুল কলেজের ভিতরে। সাথে সাথে মারা যায় কয়েকজন শিক্ষার্থী এবং আহত হয় শত শত মানুষ। কিন্তু এখন কথা হলো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এয়ারপোর্টের এত কাছে কিভাবে হলো এবং এত ঘনবসতি এয়ারপোর্টের কাছে কিভাবে হলো? এবং মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সভাপতি এবং এর মালিকানার ভিতরে তারা হলো সামরিক কর্মকর্তা। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, আগে এয়ারপোর্ট হয়েছে নাকি ঘনবসতি হয়েছে? আমি আপনাদেরকে একেবারে এয়ারপোর্ট হওয়া থেকে শুরু করে 2024 সাল থেকে 26 সাল পর্যন্ত আমাদের বাংলাদেশের ওই জায়গার ম্যাপ, স্যাটেলাইট ম্যাপ দেখাই, যেখানে দেখলে আপনি বুঝবেন আমাদের বাংলাদেশের ওই জায়গায় এয়ারপোর্ট আগে হয়েছে, পরে ঘনবসতি হয়েছে এবং ঘনবসতি করার অনুমতি যে সরকার দিয়েছে, এই সরকারের সমস্ত ভুল। সরকার যদি ওই জায়গায় ঘনবসতি তৈরি করতে না দিত তাহলে এত পরিমাণ মানুষ মরতো না, মানুষ মরতো, বিমান বিধ্বস্ত হইতো, কিন্তু এত পরিমাণ মানুষ মরতো না। সে সময় 1 থেকে 2 জন মানুষ মারা যেত, 1 থেকে 2 জন মানুষ পৃথিবী থেকে চিরবিদায় নিত, এত পরিমাণ মানুষ নিত না। তাই এখন আমাদের কর্তব্য হলো হয়তো এয়ারপোর্ট ওখান থেকে সরাইয়া নেওয়া, নাকি ঘনবসতি ওই জায়গা থেকে সরাই নেওয়া। এত পরিমাণ ঘনবসতি ওই জায়গা থেকে সরাই নেওয়া কোনোভাবেই সম্ভব না, তাই এয়ারপোর্ট ওই জায়গা থেকে সরাই নেওয়া সম্ভব। আর আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা, এ জায়গায় এত পরিমাণ ঘনবসতি, ওই জায়গায় এয়ারপোর্ট থাকা এবং সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট থাকা আমাদের বাংলাদেশের জন্য অনেক ঝুঁকিপূর্ণ। যে জায়গায় একটি বোমা ফাটলে, যে জায়গায় একটি বিমান বাস্ট হলে হাজার হাজার মানুষ নিমেষেই শেষ হয়ে যাবে। হয়তো ওই জায়গা থেকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট সরাই নিতে হবে এবং এয়ারপোর্ট সরাই নিতে হবে, অন্যথায় আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে অন্য জায়গায় শিফট করতে হবে। ইতিপূর্বে বাংলাদেশে যে সমস্ত দুর্ঘটনা হয়েছে সেই সমস্ত দুর্ঘটনা থেকে লাশ গুম হওয়ার অভিযোগ উঠেছে এবং সেটা সত্যতাও প্রমাণ হয়েছে। বিভিন্ন মানুষ সংবাদ থেকে মিডিয়ায় বিভিন্ন জায়গায় এই সমস্ত কথা দিবালোকের ন্যায় স্পষ্ট ভাষায় বলেছে, আমাদের বাংলাদেশে বিভিন্ন দুর্ঘটনার সময় লাশ গুম হয়। এই যে আমাদের বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার আমলে আমাদের বাংলাদেশের জনপ্রিয় সরকার থাকা অবস্থায় আমাদের বাংলাদেশে একটি দুর্ঘটনা হবে, সেই দুর্ঘটনা কেন লাশ গুম হবে এবং লাশ গুম করছে কারা, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
হসপিটালে রক্ত থাকার পর বলে রক্ত নাই। আসলে বাংলাদেশে জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল, আমাদের বাপ মা করছে ভুল, উপরে সরকার বানাইছি আমরা, সেনাবাহিনীর হাতে সরকার দিছি, তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে না। তারা 36 দিন পর তারা এনসিপি গঠন করে।
যদি সরকারের নির্দেশে এই সমস্ত কাজ করা হয় তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে, সরকারেরকেও বিচারের আওতায় আনতে হবে।
জুলাই অভিশপ্তরা, অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি, রাতের বেলা লাশ গুম কইরেন না, মৃত ছাগল বানাই দিতে আল্লাহ 2 মিনিট ভাবে নাই, ফেরাউনরে পানিতে ভাসাই দিতে আল্লাহ 2
কেননা আমরা 2013 সালে যে লাশ গুম হয়েছে শাপলা চত্বরে, তারপর আমাদের বাংলাদেশের রানা প্লাজার সময় যে লাশ গুম হয়েছে সেই সমস্ত ক্ষত এখন আমাদের বাংলাদেশের মানুষ ভুলতে পারেনি। এখন যদি সেইখানে আবার পুনরাবৃত্তি হয়, আমাদের বাংলাদেশের বর্তমান স্বাধীন রাষ্ট্র এবং আমাদের বাংলাদেশ সরকার স্বাধীন, সরকার জনগণের পক্ষে, মানুষ সরকারের পক্ষে, এত কিছু হওয়ার পর এই সরকারের আমলে আমাদের বাংলাদেশে যদি লাশ গুম হয়, এর থেকে খারাপ কথা আর কোনো জিনিস হতে পারে না। তাই সরকার কোনোভাবেই যেন লাশ গুম না করে এবং যে কজন মানুষ মারা গেছে পরিবারের কাছে তাদের লাশ যেন পৌঁছে দেওয়া হয় এবং সাথে সাথে যে কজন মারা গেছে মিডিয়া যেন ফলোআপ প্রকাশ করে যে কতজন কোন জায়গায় কীভাবে মারা গিয়েছে, কোন হসপিটালে মারা গিয়েছে এবং কারা কোন জায়গায় চিকিৎসাধীন রয়েছে, সমস্ত জিনিস একাল দিবালোকে স্পষ্ট ভাষা বারবার মিডিয়ায় যেন দেখানো হয়, কোনো ভুল ত্রুটি যেন না হয়, কোনো অভিযোগ যেন সরকারের বিরুদ্ধে আর যেন না তোলা হয়, এমনভাবে সরকারকে কাজ করতে হবে এবং সরকারের বিরুদ্ধে কোনো সন্দেহ যেন মানুষের মনে তৈরি করতে না পারে। তাই আমাদেরকে এই সমস্ত জায়গায় সতর্ক থাকতে হবে। আমরা যেন ভুল জায়গায় পা না দিই, আমরা যেন গুজবে কান না দিই, সেদিকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে।
আর চায়না থেকে এই সমস্ত বিমান কেনার সময় কী পরিমাণ দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির যদি কিছু নথি দেখতে চান, সেটা হলো আমাদের বাংলাদেশে বিমান কেনার পর বিমান বাংলাদেশে আসার সাথে সাথে যান্ত্রিক ত্রুটি দেখা যায়। এবং চাইনিজ থেকে বিভিন্ন সাবমেরিন থেকে যুদ্ধ জাহাজ যে কিনেছে, সে সমস্ত যুদ্ধ জাহাজ কেনার সাথে সাথে বাংলাদেশে আসার আগে বা বাংলাদেশ আসার পরপরই দেখা গেছে অনেক ত্রুটি। F-7 বিজয় যে বিমান দুর্ঘটনা হয়েছে, এই বিমান এবং এই সিরিজের বিমান ইতিপূর্বে আরও 3টি দুর্ঘটনার সম্মুখীন হয়েছে এবং এই দুর্ঘটনা হওয়ার পরও এবং যান্ত্রিক ত্রুটি থাকার পরও কেন বারবার এই বিমানকে উত্তোলন করা হয়? আমাদের বাংলাদেশ সাবেক সরকার স্বৈরাচারী হাসিনা সব জায়গায় কীভাবে দুর্নীতি করেছে, বিমান বাহিনী থেকে শুরু করে পায়রা বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে আমাদের বাংলাদেশ যতটি খাত ছিল সব খাতে দুর্নীতির পর দুর্নীতি হয়েছে, সেটা তো আমাদের বাংলাদেশের মানুষের কাছে দিবালোকের ন্যায় স্পষ্ট। এবং শুধু পায়রা বন্দর থেকে এত পরিমাণ দুর্নীতি হয়েছে, আমরা যদি এখন নতুন আধুনিক যুদ্ধ বিমান যদি কিনতে চাই, যে পরিমাণ টাকা খালি শুধু পাচার হয়েছে এবং দুর্নীতি হয়েছে, সরাই ফেলা হয়েছে, সেই সমস্ত টাকা দিয়ে আমরা 60 থেকে 70টি নতুন আধুনিক যুদ্ধ বিমান কিনতে পারতাম। এবং পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে এত পরিমাণ দুর্নীতি হয়েছে। শুধু তাই না, আমাদের বাংলাদেশ সামরিক খাতেও দুর্নীতি করেছে, এমনভাবে দুর্নীতি করেছে যে বিদ্যুৎ বিমান আসার আগে তারা নষ্ট হয়ে গেছে এবং পুরনো যুদ্ধ বিমান তারা কিনেছে। জানা সত্ত্বেও এই বিমান আমাদের বাংলাদেশের মানুষের জন্য, আমাদের বাংলাদেশের পাইলটের জন্য রীতিমতো একটি কফিন। আর সেই কফিনে বসে আমাদের বাংলাদেশের পাইলটরা যুদ্ধ বিমানের ট্রেনিং দিতে গেছে এবং যুদ্ধর ট্রেনিং দিতে গিয়েছে। আর পাইলটরা যুদ্ধের মুখোমুখি হচ্ছে, জীবন যুদ্ধের সবচেয়ে বড় যুদ্ধের তারা হুমকির মুখে পড়েছে। এবং ইতিপূর্বে আমাদের বাংলাদেশে এই যুদ্ধ বিমানের ঘটনা এবং 2013 সাল থেকে এখন পর্যন্ত আমাদের বাংলাদেশ 14টি বড় যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। এটা তো দুর্নীতির কয়েকটি নমুনা দেখালাম। তাই দুর্নীতির বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। এই সরকার হোক, আমাদের পরবর্তী নির্বাচিত যে সরকারই আসুক, যেন কোনো সরকার দুর্নীতি না করতে পারে সেদিকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। যদি আমরা সতর্ক না হই এবং আমাদের বাংলাদেশ সামরিক খাতকে যদি উন্নত না করি, তাহলে যে কোনো রাষ্ট্র আমাদের বাংলাদেশকে দখল করতে পারে। আর আধুনিক যুদ্ধের মেন ভিত্তি দাঁড়ায় রয়েছে যুদ্ধ বিমানের উপর। যেই রাষ্ট্রের যুদ্ধ বিমান এবং ড্রোন যতটা শক্তিশালী, সেই রাষ্ট্র যুদ্ধক্ষেত্রে ততটা এগিয়ে যায়। আমাদের বাংলাদেশ যদি যুদ্ধক্ষেত্রে আগায় যেতে চায়, তাহলে আমাদের সামরিক খাত এবং বিশেষ করে আমাদের বিমান বাহিনীকে আধুনিক করতে হবে। আমাদের বাংলাদেশ সামরিক খাতে যে সমস্ত টাকা এবং যতটুকু বরাদ্দ হয় তার 11% শুধু বিমান বাহিনীর কাছে যায়, শুধু 11%। 4 জেনারেশন দূরের কথা, সব 3 জেনারেশন প্লাস 4 জেনারেশন যুদ্ধ বিমান নিয়ে চলে। যেখানে আশেপাশে যে সমস্ত রাষ্ট্রে আসে তারা 4 জেনারেশন 5 জেনারেশন যুদ্ধ বিমান এবং তারা নিজেরাই যুদ্ধ বিমান তৈরি করে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমারের কাছে চাইনিজ 4 জেনারেশন যুদ্ধ বিমান এবং সাথে সাথে রাশিয়ান 4 জেনারেশন যুদ্ধ বিমান রয়েছে, আর অন্যদিকে ভারতের কাছে রাফায়েল আছে এবং বিভিন্ন যুদ্ধ বিমান আছে। আমেরিকা থেকে ফ্রান্সের বিভিন্ন উন্নত প্রযুক্তির 4 জেনারেশন যুদ্ধ বিমান আছে। আর আমরা তো 4 জেনারেশন দূরের কথা, আমরা এখন 3 জেনারেশনও ঠিকমতো আয়ত্ত করতে পারিনি এবং যে সমস্ত যুদ্ধ বিমান আছে সেগুলো ভালো করে মেনটেন্যান্সও করতে পারিনি। তাই আমাদের বিমান খাতে উন্নতি করতে হবে এবং যে সমস্ত জায়গায় ত্রুটি রয়েছে সেই সমস্ত জায়গায় ত্রুটিকে বিলুপ্ত করতে হবে এবং আরও উন্নত করতে হবে এবং যুদ্ধ বিমান আরও কিনতে হবে, আধুনিক যুদ্ধ বিমান, অটোমেশন যুদ্ধ বিমান কিনতে হবে চলে এবং অটোমেশন পাইলট নাই এবং বিভিন্ন প্রযুক্তি আমাদের বাংলাদেশে এই যুদ্ধ বিমানে নাই। আর যুদ্ধ বিমান ব্যাপারে, আমাদের বিমান বাহিনীর ব্যাপারে যদি আপনি ধারণা নিতে চান, বিস্তারিত একটা ডকুমেন্টারি আমি তৈরি করেছি, যাতে দেখতে মন চায় ভিডিও ডিসক্রিপশনে ও ফার্স্ট কমেন্টে পিন করে দেব। বিশেষ করে আমাদের বাংলাদেশের বিমান বাহিনী কতটা অবহেলিত সেটা যদি দেখতে চান তাহলে ফার্স্ট কমেন্ট এবং ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, সেই ভিডিওটা দেখলে বুঝে যাবেন। আর সর্বশেষ যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে সময় দুর্ঘটনা হয় ইতিপূর্বে কিছু না কিছু কাহিনী করতে থাকে। বিশেষ করে গণতান্ত্রিক যে সমস্ত রাষ্ট্র, সেই সমস্ত রাষ্ট্র গণতন্ত্রের আড়ালে কতটা সত্য লুকানো হয় এবং মানুষের মনকে এবং মানুষের মেধাকে কীভাবে ডাইভার্ট করা হয়, বিভিন্ন সময় বিভিন্ন জিনিস ডাইভার্ট করার জন্য বিভিন্ন নতুন ঘটনার সামনে আসে। এই মুহূর্তে আমাদের বাংলাদেশে জাতিসংঘ মানবাধিকার আমাদের বাংলাদেশ কার্যক্রম শুরু করতেছি, সেই বিষয় নিয়ে আমাদের বাংলাদেশ আলেমরা থেকে শুরু করে সমস্ত মানুষ কথা বলতেছিল। সে সময় আমাদের বাংলাদেশে এই দুর্ঘটনা ঘটে এবং যে সময় চায়না থেকে আমাদের বাংলাদেশ বিমান কেনার কথা ছিল সেই সময় এই দুর্ঘটনা ঘটছে। এর পিছনে আমি ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের আমি একটা ষড়যন্ত্রের গন্ধ পাই এবং সাথে সাথে আমি আরেকটা ষড়যন্ত্রের গন্ধ পাই আমেরিকা। আমেরিকা আমাদের বাংলাদেশের মানুষকে এবং মানুষের মনকে ডাইভার্ট এবং মানুষের মনোযোগকে ডাইভার্ট করার জন্য এই যুদ্ধ ঘটনা, এই ঘটনা ঘটাতে পারে এবং বিভিন্ন ষড়যন্ত্র রয়েছে। এবং 12 মিনিটের মাথায় কেন ত্রুটি হয়েছে? ইতিপূর্বে আমাদের বাংলাদেশে যেই কটা যুদ্ধ বিমানের ত্রুটি দেখা দিয়েছে সবকটা যুদ্ধ বিমান সেফ জায়গায় গিয়ে তারপরে ত্রুটি দেওয়া হয়েছে, ব্লাস্ট হয়েছে বা ক্ষতি হয়েছে বা যা কিছু হয়েছে, কিন্তু একটি জায়গায় গিয়ে। কিন্তু এই জায়গায় আমাদের বাংলাদেশে ওরার সাথে সাথে 12 মিনিটের মাথায় যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। এমন এক সময় যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে সময় একটা সেফলি কোনো জায়গায় যে যাইবে সেই সময়ও পায়নি। যদি সময় পাইতো তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশে মাইলস্টোন স্কুল কলেজের উপর যেই বিমান ব্লাস্ট হতো না। এই কারণে আমার বারবার মনে হচ্ছে সরকার থেকে উপর মহলে যারা আছে তাদেরকে তদন্ত করতে হবে এবং ষড়যন্ত্র যদি হলে সেটাও প্রকাশ করতে হবে এবং কেন কিভাবে কী যান্ত্রিক ত্রুটি হয়েছিল বিস্তারিত আকারে প্রত্যেকটা পয়েন্টে বিন্দু থেকে বিন্দু পরিমাণে ছাড় না দিয়ে আমাদের বাংলাদেশ তদন্ত করতে হবে। আমি জানি এর পিছনে যদি ষড়যন্ত্র হয় কখনো সত্য কথা আসবে না। আমাদের বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস পশ্চিমাদের দালাল, পশ্চিমাদের কথা মতো তাই সমস্ত জিনিস করে।
তার তো বাংলাদেশের জনগণ এখন দরকার হয় না, ক্ষমতায় বসে গেছে। যে পশ্চিমাদের কথা মতো চলে, পশ্চিমারা যেভাবে চাইবে সেভাবে আমাদের রাষ্ট্র তারা চালাবে, সে চালাবে, আমি সেটার কথা বলছি। কিন্তু তারপর আমাদের বাংলাদেশের জনগণ এবং আমাদের বাংলা উপর মহলে যারা বসে তারা যেন সঠিক তথ্য জনগণের সামনে তুলে ধরে, সেটা হলো তাদের কাজ। এই সময় কেন এমন একটি দুর্ঘটনা ঘটেছে যে সময় চায়না থেকে যুদ্ধ বিমান কেনার কথা এবং অন্যদিকে চায়নার সাথে আমেরিকার সাথে অনেক দ্বন্দ্ব এবং অন্যদিকে আমাদের বাংলাদেশে আমেরিকা জাতিসংঘ কার্যক্রম শুরু করতে চায় এবং জাতিসংঘে মানবাধিকার আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায় এবং রাষ্ট্রীয়ভাবে আমাদের বাংলাদেশে তারা ক্যাম্প তৈরি করতে চায়। এই সময় যে সময় আমাদের বাংলাদেশের সমস্ত মানুষ এর বিরোধিতা করেছে এবং ভারতের গোয়েন্দা সংস্থা চাইতেছে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী এবং আমাদের বাংলাদেশ সামরিক খ্যাত, বিশেষ করে বিমান বাহিনী উন্নত যেন না হয়, আমাদের বাংলাদেশ সামরিক খাত যেন উন্নত না হয়। এই সময় এমন একটি ঘটনা যে সময় যুদ্ধ বিমান কেনার ঘটনা এবং চাইনিজ যুদ্ধ বিমান ঘটনা এবং যে বিমানটা বিলাস্ট হয়েছে সেটাও চাইনিজ যুদ্ধ বিমান, এত কিছু একসাথে এবং একই সুতায় বাঁধা, আপনার কি মনে হয় না এর পিছনে ষড়যন্ত্র আছে? এই বিষয়ে নিয়ে আপনাদের কি মন্তব্য এবং এই ভিডিওতে যে সমস্ত বিষয় নিয়ে কথা বলেন এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে না এবং এই ভিডিওতে যে সমস্ত বিষয় নিয়ে আমি উল্লেখ করছি, যে সমস্ত বিষয় নিয়ে কথা বলছি, এই বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন।